দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি আটতলা বাড়ির Plan ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র 4.25 ডেসিমেল জমির উপরে, 4.25 ডেসিমেল জমির উপরে এই বাড়িটা হবে। বাড়িটার মাপটা এরকম 56 ফিট বাই 32 ফিট জায়গার উপরে একটা লিফট সহ আপনার আটতলা বাড়ি নির্মাণ করেছে। এই বাড়িটা হবে সাভারের আশুলিয়াতে। মোহাম্মদ ইমদাদুল ইসলামের নামে এক ভদ্রলোক উনি আমাদের কাছে আসছিলেন আমাদের ঢাকার অফিসে। ওনার চাহিদা অনুযায়ী আমরা আশুলিয়া সাভারে এই বাড়ির ডিজাইনটা তৈরি করেছি। অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটার আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা কিছুক্ষণের মধ্যে দেখাবো। 3Dটা চমৎকার 3D করা হয়েছে। সামনে দুইটা বারান্দা দেওয়া আছে। তো দুটো ইউনিট কী করে সাজানো আছে সেগুলো আমি দেখাবো। এবারে আরও কয়েকটা মডেল আছে। যদি আমি উপর থেকে বাড়িটা দেখি তাহলে এরকম দেখাবে। দুই দিকে রাস্তা আছে। আর আমরা বরাবরই ছাদটাকে সবসময় সুন্দর করার চেষ্টা করি, আমরা ছাদটাকে সাজানোর চেষ্টা করি। আর যেহেতু আমি গাছ লাগাইতে পছন্দ করি, তাই আমি প্রত্যেকটা ছাদে আমি প্লান্টেশনের ব্যবস্থা রাখি। দর্শক মণ্ডলী, এই বাড়িটা যদি আমি একদম সামনে থেকে দেখি তাহলে এরকম দেখা যাবে। তো এটা নিচে গ্যারেজ আছে, নিচে অর্ধেক গ্যারেজ আছে এবং একটা ইউনিট করা হয়েছে এবং অন্যান্য তলায় দুইটা করে ইউনিট করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি এখন আপনাকে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। দর্শক মণ্ডলী, আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে মাপটা যেটা আমি বললাম যে 56 ফিট বাই 32 ফিট জায়গা, মোট হচ্ছে 1792 স্কোয়ার ফিট, 4.11 ডেসিমেল জায়গা। এই জায়গার উপরে এটা হচ্ছে ফ্রন্টে র্যাম করা হয়েছে, দিয়ে সামনের অংশটা গ্যারেজ রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে, গার্ডের রুম রাখা হয়েছে এবং এখানে একটা ইউনিট রাখা হয়েছে, ফুল 3 বেডের একটা ইউনিট রাখা হয়েছে। মাত্র 861 স্কোয়ার ফিটের মধ্যে 3টা বেডরুম রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। এটা সে গ্যারেজের অংশ দিয়ে লিফটের এই লবিতে আসবে, যখন ইউনিট এতে যাবে তখন হচ্ছে 894 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে সে একটা ডাইনিং পাচ্ছে, ডাইনিং সাথে একটা কিচেন রাখা হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে একটা বেডরুম আছে। এই বেডরুমটার মাপ 15 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 1 ইঞ্চি, সাথে একটা বারান্দা আছে এবং এই টয়লেটটির সঙ্গে অ্যাটাচ করা হয়েছে। এখানে একটা এটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুমও রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আপনারা ইচ্ছা করলে পারে আপনারা এটাকে এখানে একটা দরজা দিয়ে এটাকে একটা ড্রয়িং রুমও বানাতে পারবেন। যদি আপনাদের সেপারেট ড্রয়িং রুম লাগে সেক্ষেত্রে এটা করা সম্ভব। আর যদি ইউনিট বিতে যাব তখন 861 স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে একটা ডাইনিং রুম, সাথে একটা কিচেন, এখানে একটা লবি রাখা হয়েছে আলো বাতাস আসার জন্য। এখানেও ঠিক ছিল একটা লবি, ভেন্টিলেশনের জন্য একটা লবি রাখা ছিল। আর এটা একটা বেডরুম, এটা কমন টয়লেট রাখা আছে, এটা বেডরুম, এর সঙ্গে বাথরুম অ্যাটাচ করা আছে, এটা বারান্দা রাখা হয়েছে। আর এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এটা আপনি ইচ্ছা করলে ড্রয়িং রুমও বানাতে পারেন, বেডরুমও বানাতে পারবেন, এর সঙ্গে একটা বারান্দা আছে। এই হচ্ছে মোটামুটি ড্রয়িংটা এরকম ছিল।
মোটামুটি অল্প জায়গার মধ্যে। এই বেডটার মাস্টার বেডটার সঙ্গে বাথরুম আছে এবং বারান্দা অ্যাটাচ করা বারান্দাও আছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি 4.25 ডেসিমেল জমির উপরে, অর্থাৎ প্রতি ইউনিটে 2 ডেসিমেল করে জায়গা পাচ্ছে। এই জায়গার উপরে এরকম একটা বড় একটা আটতলা বাড়ির ডিজাইন করা, এটা অনেক টাফ একটা ব্যাপার ছিল, তারপর আমরা করছি। এবং আপনি দেখেন যে রেলিংয়ের উপরে কিন্তু আলাদা গ্রিল দেওয়া হয়েছে প্রোটেকশনের জন্য, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তো দর্শক মণ্ডলী, রেলিংয়ের উপরে গ্রিলটা দেওয়া হয়েছে, এটা এই কারণে দেওয়া হয়েছে সেফটির জন্য, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। যদি আমরা এই রেলিং গ্রিলটা না দিতাম তাহলে কিন্তু সৌন্দর্য বেশি হতো, কিন্তু সেফটির বিষয়টা বিবেচনা করে কিন্তু এই বাড়ির মালিক চেয়েছেন যেখানে রেলিং দেওয়ার জন্য, যার ফলে আমরা এখানে রেলিং দিয়েছি। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবার আমি জানাবো যে এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। আপনারা যদি লাইক দেন তাহলে আমি অবশ্যই খুশি হই এবং আমারও আগ্রহ আরও বেড়ে যায়। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এখন দেখাবো যে এই বাড়িটা নির্মাণ করতে কেমন খরচ হবে, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমি আবার এখানে আসছি। এখানে হচ্ছে মোট ছিল আমার 1792 স্কোয়ার ফিট, 4.11 ডেসিমেল। এখানে আমি কস্টটা করব এরকম যে 1792 স্কোয়ার ফিট, এখানে যদি আমি কমপ্লিট এই বাড়িটার আমি কমপ্লিট হিসাবে একবার দেখাবো, যেমন পাইলিং খরচ, তারপরে হচ্ছে ফাউন্ডেশন খরচ, কাস্টিং খরচ, তারপর ফিনিশিং খরচ, সব সহ এটা কমপ্লিট একটা বাড়ি, এরকম একটা কমপ্লিট একটা বাড়ি, সব কিছু রেলিং, গ্রিল, জানলা, দরজা সব সহ প্রতি স্কোয়ার ফিটে আপনার খরচ হবে 2300 টাকা স্কোয়ার ফিট। 2300 টাকা স্কোয়ার ফিট হবে প্রতি তলায় প্রতি স্কোয়ার ফিটে খরচ। তাহলে যেহেতু আটতলা, তাকে আমি 8 দিয়ে গুণ দিলাম, তাহলে 3 কোটি 29 লক্ষ টাকা, অর্থাৎ 3 কোটি 30 লক্ষ টাকা খরচ হবে এই বাড়িটা করতে, 3 কোটি 30 লক্ষ টাকা খরচ হবে। অ্যাভারেজ প্রতি স্কোয়ার ফিটে 2300 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।